হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছে বন্ধু। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আঠাশ তারিখ, তো বন্ধুরা কাল উনত্রিশ তারিখ চৈত্র মাসের। কাল ইটলা শিবপুর রক্ষা কালী পুজো উপলক্ষে অনেক বক্স আছে। তো বন্ধুরা আজ সব মাল বাঁধা হচ্ছে। তো অনেক বক্স আসেনে, তো আপাতত তিনটে বক্স এসছে, তো একটা বাঁধে নে, তো বাকিগুলো বাঁধছে। তোমাদেরকে সব ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর কালকে এখানে সন্ধ্যাবেলা রোড শো আছে, কম্পিটিশান আছে, তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর তারপরের দিনকে দুপুরবেলা রোড শো আছে, কম্পিটিশান আছে, তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো আপাতত তিনটে তিরিশ, রকস্টার সাউন্ডের তিরিশ, সাউন্ড সেন্টার মোজামের তিরিশ, আর জয়মাকালী সাউন্ডের তিরিশ, আর শক্তি সাউন্ডের ষোলো আছে। শক্তি সাউন্ডের ষোলোটা এখনও আনে নে, আনতে গেছে, আরও সেট আছে আনতে গেছে, তো বাকি সেটগুলো ঢোকে নে। তো যেগুলো এসেছি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তোমরা দেখছো D J Samir Mondal YouTube channel. তো চলো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। আজ রকস্টার সাউন্ডের তিরিশ মাল বাঁধা হচ্ছে ইটলা শিবপুর। তো বন্ধুরা কাল কালী পুজো, কালকে রোড শো আছে বিকেলে। তো বক্স বাঁধা হয়ে গেছে, শুধু চংগুলো বাঁধবে। দেখো বক্স বাঁধা হয়ে গেছে, শুধু চংগুলো বাঁধবে। মেশিনও মোটামুটি লাটানো হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো আরও কী কী বক্স হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে চংগুলো সব রাখা আছে। তো বন্ধুরা জয় মা কালী সাউন্ডের তিরিশ বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চং বাঁধা হয়ে গেছে, সামনে চংগুলো বাঁধবে, তাহলেই মাল বাঁধা হয়ে যাবে। তো বন্ধুরা বাজার ভিডিও কালকে আসবে, ভিডিওটা দেখতে থাকো। জয় মা কালী সাউন্ড, শ্যামনগর, দেবীপুর, পূর্ব বর্ধমান। সামনে চংগুলো বাঁধলেই হয়ে যাবে। ভিডিওটি দেখতে থাকো।
মেশিন ফেশিন এখনও কিছু লাটাই নেকো। তো বন্ধুরা বাজার ভিডিও কালকে আসবে। তো চলো বন্ধুরা আরও কী বক্স আছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা সাউন্ড সেন্টার মোজামে তিরিশ মাল বাঁধা হচ্ছে, রাউন্ড চং বাঁধা হয়ে গেছে একদিকটা, আর একদিকটা বাকি আছে। তো এবার পেটে চংগুলো বাঁধবে। তো কালকে বন্ধুরা বাজার ভিডিও আসছে, তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এই সামনে সব চংগুলো রাখা আছে। আর পেছনের দিকটা তোমাদেরকে এখন দেখাতে পারবো না, পেছনের দিকটা একটু অন্ধকার বলে লাইট ফাইট কিছু জ্বলেনি। তো সামনেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো পেছুটা যাওয়া যাবে না, খুব খাল আছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কালকে বাজার ভিডিও আসছে। চলো বন্ধুরা, গুড নাইট।